Hello everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করবো অনেক ভালো আছো, অনেক সুস্থ আছো, আর আমরাও অনেক ভালো আছি, কিন্তু তার সাথে একটু খারাপও আছি। মনটা আজকে অনেকটাই খারাপ সবার, শুধু আমার মন খারাপ নয়। তো মন খারাপটা কিসের কারণে সেটা অবশ্যই বলবো, তার আগে তোমাদের সবাইকে আমার ব্লগ চ্যানেলে welcome জানাচ্ছি। তো দেখতে দেখতে কিভাবে আমাদের দুটো মাস কেটে গেল, কিসের জন্য সেটা বলি। তো দাদা এসেছিল, দুটো মাস কিভাবে আমাদের কেটে গেল। আজকে দাদা চলে যাচ্ছে আমাদের সবাইকে রেখে, সেই দাদার সেই একাকিত্ব জীবনে। তো পুরুষ মানুষদের এটাই, কেউ সাথে থাকে কেউ বাইরে থাকে, সংসার তো চালাতে হবে বলো। মানে ছেলে হয়ে জন্ম নিলে অনেক কিছুই স্যাক্রিফাইস করতে হয়। যাই হোক, আজকে দাদা চলে যাচ্ছে বলে আমাদের সবার মনটা অনেকটাই খারাপ। দাদা মানে ভাসুর ওটা আমার, কিন্তু আমরা এমনভাবেই মানে ছিলাম, মানে থাকি সবাই একসাথে হেসে খেলে আনন্দ করে, মানে ওটা ভাসুর বলে মনে হয় না, মানে আমাদের বন্ধুর মতন একটা, মানে ওটাকে আমরা বন্ধুই ভাবি, মানে দাদা যেন আমাদের বন্ধু একটা, সব কিছুটাই একসাথে সুখ দুঃখ আমরা এই দুটো মাসে একে অপরের শেয়ার করে কিন্তু আমরা একসাথেই চললাম। যাই হোক, বাটুলের মায়ের তো মনটা খুব খারাপ, বাটুলের বাপি চলে যাচ্ছে, বাটুলের মনটা খারাপ। বন্ধুদের বলে দাও আজকে তোমার বাপি চলে যাচ্ছে, তোমার বাপি চলে যাচ্ছে আজকে, তুমি কি করে খাওয়াচ্ছ বাপিকে আজকে বলো একটু বন্ধুদের। মাংস, চলো মুরগিটা একটু দেখিয়ে দিই, চলো। বাটুলের বাপি আজকে চলে যাচ্ছে বলে বাটুল, এই দেখো এখানে মুরগি বাঁধা আছে, এই বাবারে, ওর বাপি চলে যাচ্ছে বলে আজকে মাংস রান্না করে দেবে বাটুল, ওর জন্য দেশি মুরগি বাঁধা আছে, ওটা ঝোল হবে, মা এলে মুরগিটাকে মারা হবে। আর এই যেখানে আমার যা রান্না করছে। ব্লগটা শুরু করতে অনেকটাই দেরি হয়ে গেল, অনেক অনেক মানে সুন্দর সুন্দর মোমেন্ট নেওয়া হলো না। কেমন লাগছে দিদি ভাই? দিদি ভাইয়ের মুখ চোখ দেখো বসে গেছে, একদিনই স্বামী বলে কথা চলে যাচ্ছে বলে। তবে সত্যি করেই বলুন, দাদা আমাদের সাথে এমনভাবেই থাকে, কিন্তু আমরা কেউ মানে মনেই করি না, হ্যাঁ আমার ভাসুর বলে আমি মনে করি না, যেন একটা বন্ধুর মতন করে আমাদের সাথে মিশে থাকে, তাই না? সত্যি কথাটা হয়তো বলবে যে ভিডিওর মধ্যে আসে বলে না, আমার অনেক ব্লগ দেখেছো, একসাথে আমরা এদিক ওদিক ঘুরেছি, বাড়িতে সময় কাটিয়েছি, অনেক জিনিস তো তোমাদের সাথে আমরা শেয়ার করি না বা আমি ভিডিও করিও না। সত্যিই মানে একটা বন্ধুর মতন আমাদের কাছে দাদা, মানে চলে যাচ্ছে, সত্যি করে মনটা, মন থেকে বলছি অনেকটাই কষ্ট হচ্ছে যে ছিল এতদিন, মানে যাই হতো মানে আমাদেরটাকে যা আমরা বলতে পারি না, দাদাকে কিছু বললি দাদা সেই কথাগুলো শোনার বাটুল কেমন বিরক্ত করছে দেখো, কথা বলার দিকে নেই, খালি বিরক্ত। যাই হোক শোনা গো, মন খারাপ করো না, আবার তো আসবে। তবে বাটুলের জন্মদিন আছে জানো চৈত্র মাসে, কিন্তু তখন মনে হয় আসবে না, ওই যে আসছে। ও বাটুলের বাপি চলে যাচ্ছে আজকে গো। এ দাদা বলে বাইরে থেকে কেঁদে এলো, চোখটা ছলছল করছে, খেয়ে কাজ। এই বাটুলের মা কেঁদে ফেলেছে তখন। বাবা, তার মা খাচ্ছে, আমি হাসছি দেখছি। সত্যি করি সত্যি মানুষের মন খারাপ হয়, যতই ঝগড়া হোক যতই যাই হোক। এতদিন ছিল তোমরা বেশি বেশি ঝগড়া করেছে, খালি বলছে কবে যাবে কবে যাবে, না আজকে চলে যাচ্ছে কার বাড়িতে।
কবে যাবে কবে যাবে?
হ্যাঁ খালি বলছিল না তোর মা কবে যাবে কবে যাবে। যাক চলে যাচ্ছে বলে আজকে মাছ রান্না করে খাওয়াচ্ছে, বাঁধাকপির তরকারি করছে, আবার মুরগিটা হবে। তো মা আসুক তাহলে হবে। না আমরা কেউ মুরগি মারতে পারবো না, মানে মেরে দিলেও আমরা ছাড়াতে পারবো না, মানে পরিষ্কার করতে পারবো না, তার জন্য মায়ের জন্য অপেক্ষা করছি। ঠিক আছে চলো বাকি ভিডিওটা দেখো। চলে যাচ্ছে আমাদের বাড়ির একটা মেম্বার, সবাই রিয়াকশনটাই আজকে তুলে ধরবো, কার কতটা মন খারাপ হচ্ছে, কার কতটা চোখ দিয়ে বেরোচ্ছে সেটাই দেখাবো আজকে। তুমি বললে ভিডিওটা চালাও, মেরে এক্ষুনি ওকে বার করে দেবো, তাই জন্য তো আমি চালাচ্ছিলাম। এরা এরা ক্যামেরার সামনে কি কি করে বন্ধুরা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, যে ক্যামেরা চালু হয় দুজনে দু সাইড হয়ে গেছে।
এই যাও বেরো ঘর থেকে, আর ঢুকবে না, সে চৈত্র মাসে আসবে। হ্যাঁ
চৈত্র মাসেই তোকে মজা দেখাবো না।
সব দিয়ে দেবো, তোমারও কিন্তু আমার দুদিন, ঠিক আছে?
হুম হুম তারপরে
হ্যাঁ তারপরে কি করবে?
ভালো করে বলে দাও যে সোনা গো তুমি অবশ্যই এসো চৈত্র মাসে, তুমি না এলে হবে না, বাটুলের কাকু কাকুর দ্বারাই কিচ্ছু হবে না।
সত্যিই হবে না,
বলছে বাটুলের জন্মদিনে মানে ওর বাপি আসবে না তো আমি পয়সা ধরে ওর কাকুকে দিয়ে দেবো, ওর কাকু সব করবো। আমি বলছি বাটুলের বাপির মতন ওর কাকু করতে পারবে
পারবে না।
সত্যি পারবে না।
নটার সময় উঠবে, কুটুম জন্য মুড়ি তরকারি খাবে তো, ওইটা খাবে বারোটায়, ভাতটা খাবে চারটে, তারপরে রাতের খাবারটা মনে হয় সেই বারোটায় আবার।
হুম ওর ভরসায় থাকলে এই জিনিসটাই হবে। চলো আমিও সবজি নিয়ে বসে পড়েছি, আমার ভাতও চাপিয়ে দিয়েছি, মুরগির ঝোল দিয়ে আজকে ভাত খাওয়া হবে, দেশি মুরগি বলে কথা। তোমরা যদি কেউ খেতে চাও তাড়াতাড়ি চলে আসো, আমি জোগাড় করে রাখি, মা আসবে আর রান্না বান্না চেপে যাবে। মুরগির ঝোল বাটুলকে দেওয়া হবে না আজকে, খালি বলবো তোকে আজকে দেওয়া হবে না, তুমি বা তুমি জয় করো, ওইসব ধান্দা ছাড়ো। ভিডিওটা করতে গেছি আর বাটুলের প্যান্ট ফাটা। এই যে মুরগি কাটা হয়ে গেছে, মুরগিটাকে দেখতে কতটা বড় লাগছিল, দেখো মুরগি কাটতে কাটতে কতটা ছোট হয়ে গেছে। কি রে কোনটা খাবি, লেগ পিস? হ্যাঁ বাটুল বলছে আমি এই পা গুলো খাবো, এই পা গুলো।
লেগ পিস যা শক্ত, খেতে পারলে হয়।
হ্যাঁ দেশি মুরগি তো এরকমই হবে, শক্ত পাড়াই হবে, মাংস প্রচুর শক্ত হয়। নে ঠিক আছে খা তুই। আমি এদিকে যে রেডি করে নিচ্ছি সব। দাদা রান্না করবেন তো নাকি? দাদা আপনি রান্না করবেন তো? মাকেও নিয়ে চলে যাচ্ছে, আর তুই আর তোর দাদা এখানে রয়ে যা চেন্নাই। আয় দা, ব্যাগে সব জামা কাপড় গোছানো হয়ে গেছে তোর বাপি।
এই ব্যাগটাই তোর মায়ের আছে, রেখে দেবো।
কটা বাজে এখন? দুটো পার হয়ে গেছে না? আড়াইটা বাজে। যাক এই যে দাদা রেডি বেরিয়ে পড়েছে।
পড়ে যাবি।
বাটুলকে কাঁদিয়ে দিয়ে চলে যাচ্ছে বাপি। পরে যাবে, ওগুলো খাবার আছে তোর পাকামো সব সময়।
তিনটে গাড়ি আছে আমার এখানে, তিনটে পনেরো হাওড়া যাওয়ার জন্য, এটা ধরবো।
বাটুলকে ছাদের ওপরে তুলে দেবেন, যে বাটুলকে ছাদের ওপরে তুলে দেবেন তাহলেই তো হবে। চলো যাও। চলে গেল বাটুলের বাপি। বাটুলের মা কাঁদছে, এত পুকুর হয়ে যাচ্ছে। আরে বেচারিকে সকাল থেকে রাগাচ্ছি আমি, মুখটা ছোট বড় হয়ে গেছে সোনা গো, কত কষ্ট।
আমি কাঁদছি না, কে কাঁদছে ভালো করে দেখতে পাচ্ছি।
সোনা আমার কত কষ্ট হচ্ছে।
হ্যাঁ, পয়সা নিতে নাই কেন? আবার পয়সাটা কিসে?
আবার পয়সা দিয়ে যেতে হবে? হ্যাঁ, আবার তো ফোন করেই বলবি কালকে বাপি পয়সা পাঠাও।
এ রাতুল কোথায় রে?
সাইকেল
ফাঁকা যেত।
এই দু টাকা দিলেই হবে।
এখানটা এখানটা।
ও রোদে দাঁড়াতে হবে।
না
দু টাকা চেয়েছে, ক টাকা দিল দেখি তোর বাপি? দেখা দেখি, পাঁচ টাকা না দু টাকা? দেখি বাটু,
এটাই সুযোগ, এটা ওর কাজ জুতো
কার জুতো পরেছ? তোমার বৌদি বলছে এটাই সুযোগ, দেখিয়ে দাও তুমি আমার জুতো পরেছো। ওর জুতোটা ট্রেনে হারিয়ে গেছে, কি করবে, কিনতে আর যেতে পারিনি যে আমার জুতোগুলো পরে ঘুরে বেড়াচ্ছে।
না,
দোকান তালাটা জড়িয়ে ধরতে হবে আজ কেন?
এখানে তো বসে থাকতো।
ও মানে ঘরে বেশি থাকতো না, দোকান তালা বেশি থাকতো। ওই এমন করে বলছো যেন আমাকে সারা জীবনের মতন পাঠিয়ে আমি আর আসবো না, আবার তো চার মাস পর আসবো।
অটোতে করে আসা মাথায় গাড়ি উঠতে পারে ভালো।
কি লেবু লেবু?
আরে কি হয়েছে? কেমন? এদিকে আয়, এদিকে আয় না।
হ্যাঁ ও দেবে। আর মনু হুম যতই ডাকেন ভাই, হ্যাঁ খাবার জিনিসের ভাই নেই। যাবো নি
এই আগে বলতো কেন
কেন কেন কেন
কেন কেন?
বাবা তুমি কত ভালো কথা বলো, যাবনি।
আর তুমি কি বলছিলে সকালে? আরে মুকুট আংটি পরেছে বলছে কাকু তোমার মুকুট লজেন্স আছে, মুকুট লজেন্স
ওই দা লেপল আসছে, লেপল আবার আসছে। ওই তো
হুম
বললে নিয়ে যাও, নেবো না।
বলছে কি একটুখানি বল না, হাতটা মিলে
রাস্তাঘাটে তুমি মিষ্টি দিয়েছো তো ওরা ঘরের ভেতর দিয়ে ঢুকেছে।
একটা মুমেন্ট সুন্দর। তো ঘরের ভেতরে আমি কি উকি মেরে দেখতে যাবো নাকি? তাই যে
শালাকে ভালো ভালো
একটা একটু পেছনে ঢোকাতে হবে।
দিয়ে দেবে, আপনি যান না।
এটাও তো দেবো।
এখন নেবে না হলে ভালো হয়।
না ভালো লাগছে মনে হচ্ছে দাদাকে।
করে নামাবে
সব ভিডিও করতে হবে।
এটা এখানে
ওটা নো হাতে নিতে হয়।
চলো, পয়সাটা মুখে বার করে নাও।
এবারে তোকে ভালো মনে ছেড়ে দিল, যা।
টাটা।
এইবার এইবার হবে কিছু।
পয়সা পড়ে গেল হাত
দাও বেঁধে রাখো,
এ বাবা
থেকে।
ফেলে দেবো, বেঁধে
তোকে নিয়ে গেল
এ
রাখো।
না তো।
পাটুলের মা কেমন দেখছে দেখো। যা রে কর।
ঝগড়া করবি বেশি দরজা দিয়ে আর দরজা খুলে না। যদি তিনশো টাকায় দেবে তো দাও, তাহলে নেবো।
ওর স্বামী চলে গেছে বলে ও মনের দুঃখে কষ্টেই যে গাছতলায় এসে বসে আছে, বাড়ি ছেড়ে চলে এসেছে।
দিল না, বলছে না গো আমি কিনিনি চারশো
ওই দেখো বাড়ি কোথায় দেখো, আর ও কোথায় চলে এসেছে দেখো। তো কষ্ট পেও না, আবার তো আসবে নাকি।
করবো। আমার থেকে বেশি কষ্ট দিদার হচ্ছে।
দিদা তোমার কষ্ট হচ্ছে স্বামী চলে গেছে বলে?
হুম, চিন্তা তো হবে, আমাকে দেখেই তো কাজ করছে।
তবে
আমাকে নিয়ে আসতে বলছে যে দামপুরের লোকটাকে বলছে আমার বড় বউ আর দেখো কাজে স্বামী চলে যাবে।
হ্যাঁ
আমি বলছি হ্যাঁ বড় বউ বলে কালকে রাত্রিরে ছেলেকে গুড় পিঠে না করলে খাওয়ালে বড় বউটার কথা মনে নেই।
হ্যাঁ মনে
হ্যাঁ, আমার নাম করে বলছে তাড়াতাড়ি ছুটি দাও, দেখো বড় বউ দেখছো না বসে পড়ছে, সাতবার চিন্তা করছে স্বামীটা চলে যাবে, ওই শাড়িকে ভাত দেবো, ফেদো ফেদি গল্প করলো।
হ্যাঁ ছিল একটা, যেমনই হোক বলো তো, দেখা হচ্ছিল, কথা হচ্ছিল,
সবে বোন যেতেও হবে,
একটু আধটু গল্প হচ্ছিল রাস্তাঘাটে। যেতে হবে, সংসার আছে, পেট চালানোর জন্য যেতেই হবে, কিচ্ছু করার নেই।
ভ্যাসলিনটা আনতে পারলি না?
হ্যাঁ
ভ্যাসলিনটা
ওর মানে ওইখানে বসে আছে কষ্ট দুঃখে, তো আমাকে দিদা ভ্যাসলিন আনতে হবে, ও ঠোঁটে লাগাবো, ভ্যাসলিনটা আনতে পারলি না।
যদি হয় না সরকার চচ্চর করে।
হুম,
ও এই বাগানটায় কত এসেছি, এসে ভিডিও করেছি, ছবি তুলেছি। হ্যাঁ আর দেখো এখন আর আসাই হয় না, আসা হয় না এখন, অনেকটা দূর বলে ওই জন্য আসি না।
দেখা করতে এসেছে। অনলাইনে শাড়িগুলো কি সুন্দর সুন্দর লাগছে
আমি চুলটা শোকাবো একটু।
রোদে বসে।